আমদানি করা সয়াবিন বা পাম তেলে নয়, বরং দেশের চাহিদার অর্ধেক পূরণ করবে চালের কুড়ার তেল বা রাইস ব্র্যান অয়েল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বের সবচেয়ে মানসম্পন্ন এই তেল কোলেস্টেরল মুক্ত হওয়ায় স্বাস্থ্য ঝুঁকি কম। আর কৃষি বিশেষজ্ঞরা বলছেন, ধান ভাঙার সনাতন পদ্ধতি থেকে বেরিয়ে এলে বছরে দেশে উৎপাদন হবে কমপক্ষে 7.5 লাখ টন তেল। Faijul Siddikii র প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন জিহাদ আরিফ।
চালের কুড়া একসময় ধানের এই অংশ কেবল ব্যবহার হতো গোখাদ্য ও জ্বালানি হিসাবে, কিন্তু এখন এটি বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে ভোজ্য তেল উৎপাদনের কাঁচামাল। তবে সনাতন পদ্ধতিতে নয়, অটোমেটিক রাইস মিলে পাওয়া চালের কুড়া ব্যবহার হয় কাঁচামাল হিসাবে। জাতিসংঘের বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বের সবচেয়ে মানসম্পন্ন তেল পাওয়া যায় কুড়া থেকে। তাই অন্য দেশের মতো বাংলাদেশেও বাড়ছে এই তেলের চাহিদা, গড়ে উঠছে নতুন নতুন কারখানা।
রাইস ব্রান অয়েল এটা খুবই স্বাস্থ্যসম্মত। উন্নত মানের রাইস হালার মেশিন যদি কৃষকদেরকে দেয়া যায়, মানে যেটাকে আমি বলবো লাক্সই প্রযুক্তির মাধ্যমে গবেষণা করে যদি বিজ্ঞানীরা দিতে পারে, তাহলে আমি মনে করি যে এই আমরা উন্নত মানের কুঁড়া পেতে পারি। আসলে মাছের তেলে মাছ ভাজা বলে যে কথাটা আছে, আমরা ধান থেকে ঠিক সেভাবেই তেল পেতে পারি।
কৃষি মন্ত্রণালয়ের গবেষণা বলছে, দেশে বর্তমানে ধান উৎপাদন হয় 5.5 কোটি টন, যার 4.5 কোটি টনই ব্যবহার হয় চালের জন্য। শতভাগ অটোমেটিক রাইস মিল দিয়ে চাল করলে কুড়া হবে 38 লাখ টন, যা থেকে পাওয়া যাবে 7 লাখ টন তেল। মোট ভোজ্য তেলের অর্ধেক চাহিদা মেটাবে এই তেল। কিন্তু এ সম্পদ পুরোপুরি কাজে আসছে না, কেননা 5.5 কোটি টন ধান ভাঙ্গার জন্য রয়েছে মাত্র 2000 অটো এবং সেমি অটো রাইস মিল, যার কুড়া হতে বছরে 2.5 লাখ টন তেল পাওয়া সম্ভব। অথচ দেশে তেল উৎপাদন হচ্ছে 16 কারখানা থেকে মাত্র 1.5 লাখ টন।
রাইস ব্র্যান্ডটাকে এক্সপোর্ট টোটালি বন্ধ করে দেওয়া। এক্সপোর্ট বন্ধ করার জন্য সরকার জানে কি পদ্ধতি, এটা একদম টোটালি এগ্রিকালচার প্রোডাক্ট করে দেওয়া, যাতে একদম ভ্যাট, ট্যাক্স এভরিথিং মকুব করে দেওয়া। পাম অয়েল এবং সয়াবিনের উপর যে গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে, এই সাবসিডির পরিমাণটা একটু কমিয়ে দেওয়ার জন্য।
এই শিল্প প্রসারে দরকার শতভাগ অটোমেটিক রাইস মিল, তাই সরকারেরও রয়েছে বিশেষ নজর, এমনটাই দাবি কৃষি মন্ত্রণালয়ের এই ঊর্ধ্বতন কর্মকর্তার।
আমাদের যেহেতু একটা সম্ভাবনা আছে, এটি ভালো উন্নত আমরা তেল পেতে পারি, এডিবল অয়েল পেতে পারি, সেজন্য এই সরকার চিন্তা করছেন আগামী দিনে কিভাবে এই সেক্টরটাকে আরো প্রসার করা যায়, কোয়ালিটি রাইস ব্রান অয়েল করা যায় এবং আমাদের যে কুড়া উৎপন্ন হয় সেই কুড়াটাকে সম্পূর্ণটাকে তেলে।